JRBT group D পরীক্ষার ইন্টারভিউ সম্পন্ন হওয়ার পর দীর্ঘদিন অতিক্রান্ত হলেও এখনও পর্যন্ত ফলাফল প্রকাশ করা হয়নি। ফলাফল কবে নাগাদ প্রকাশিত হতে পারে, এই বিষয়ে বিস্তারিত জানতে মঙ্গলবার অফিস লেন স্থিত জেআরবিটি অফিসে গেলেন পরীক্ষার্থীরা।
স্যার, আমরা তো জেআরবিটির গ্রুপ ডির গ্রুপ। আমাদের বাড়ি তো বিভিন্ন জনের বিভিন্ন জায়গায়। আমার বাড়ি হচ্ছে খোয়াই ডিস্ট্রিক্ট। আমি দেখেন, বিগত 4 বছর প্রায় হয়ে গেছে আমাদের রাইটিং পরীক্ষা এবং ইন্টারভিউ হয়েছে। তো ইন্টারভিউ হয়ে যাওয়ার পরও এখনও আমাদের রেজাল্ট আউট হচ্ছে না। এই জন্য আমরা সবাই একসাথে জমায়েত হয়েছি। জাস্ট আমরা প্রতিবাদ করতে চাই না, আমরা শুধু একটু জানতে চাই যে কবে নাগাদ দেওয়া হবে। আমরা জেআরবিটি গ্রুপ ডি যারা দিয়েছি, কমপ্লিট করেছি, তারা সবাই আমরা ডিপ্রেশনে আছি, খুব ডিপ্রেশনে আছি। এই জন্য জমায়েত হয়েছি। আমরা আন্দোলন করতে চাই না, আমরা জাস্ট একটু জানতে চাই সরকারের কাছে বা আমরা অফিসের মেন হেড ক্লার্ককে, আমরা তো জানি না, কেউই জানি না নাম কি ওনার, কিছু জানি না, শুধু আমরা রিকোয়েস্ট করতে চাই। নমস্কার।
এর আগে তো গ্রুপ সির হয়ে গেল।
গ্রুপ সি হয়েছে, তার জন্য তো আমরা এসেছি। তাদেরও হয়েছে, ওই 1 বছর হয়ে যাচ্ছে প্রায়, এই জন্যই তো এসেছি আমরা।
কতজন রয়েছেন আপনারা?
হ্যাঁ?
আপনারা কতজন রয়েছেন?
আমরা?
কতজন রয়েছেন গ্রুপ?
আমরা তো এখানে আছি 50 জনের উপরে হবে, আর আমরা পরীক্ষা দিয়েছি মিনিমাম 12,000 হবে, এই ইন্টারভিউ দিয়েছি।
এখানে এসে কোনো কথা হয়েছে আপনাদের সাথে? কারোর কথা হয়েছে কোনো?
না, কথা হয়নি। কিন্তু দেখেন, আমি তো ভেবেছিলাম অনেকে আসবে, আমার তো ক্ষুধা, আমার তো এজও হয়ে গেছে, আর প্রায় 38, 39-এর কাছে হয়ে যাবে, আমি এখন মনে নেই এজটা। এই জন্য আমি এসেছি, শেষ বয়সে আমার কিছু একটা হয় না, আমার সবাই তো চায় না যে আমি নিজেই রুজু করি, আমি নিজেই করি, ভবিষ্যতে একটা আমার পরিবার, আমার ঘরে বোন আছে, আমার হাজব্যান্ড আছে, আমার ছোটো একটা বাচ্চা আছে, তাদের নিয়ে আমি সংসার আমার। তারা, আমি যদি কিছু না করতে পারি, তাহলে তারা নিয়ে আমি পথে বসতে হবে না ভবিষ্যতে। এখন তো আমি কাজ করতে পারছি।
Bureau report, Jana Darpan.
এই জন্য।